রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই গোপুসোনার আশীর্বাদে খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, welcome back to my channel nirupama bhole Baba। তো বন্ধুরা দেখো, বদ্দি ভাই সকালবেলা ঘুম থেকে উঠে গাছ থেকে ফুল তুলে নিয়েছে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে। আর আজকে গাছে অনেক ফুল ফুটেছে। আর আজকে আষাঢ় মাসের লাস্ট সোমবার, তাই বদ্দি ভাই গোপুসোনার জন্য, রাধাকৃষ্ণর জন্য, ভোলে বাবার জন্য তিনটে মালা গেঁথে নিয়েছে। তো বন্ধুরা, সকালবেলা বদ্দি ভাইয়ের পুজো এখানে দেয়া কমপ্লিট হয়ে গেছে।
বলে আজকে আমাদের নীরু দেখো আজকে তার নিজের হাতে ঠাকুরঘরটা পরিষ্কার করবে। নতুন শাড়ি নিয়ে এসেছে, ঠাকুরটাকে ঢেকে নিচ্ছে যাতে কোনো ময়লা না পড়ে। ওই যে ওইটা ওই ওই আসনটা গোপালের ওই যে সামনের ওই জায়গাটাও দিয়ে দাও, ওই ওই দিকটাই করে দাও। হ্যাঁ, বাড়াই দাও, ওইদিকে, ওইদিকে বাড়াই দাও, বাড়াই দাও ওইদিকে। আবার ওই উপরে উঠে গেল।
আর এখানে দেখো তোমার দাদাভাই আর আমি আজকে মন্দিরটা সুন্দর করে পরিষ্কার করে দেবো, কারণ আজকে সোমবার আর মন্দিরে খুব নোংরা পড়েছে। আর বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে এক এক করে দেখাবো আমি মন্দিরটা কিভাবে পরিষ্কার করি। আর এখানে দেখো বন্ধুরা, আমার মন্দির পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি কাপড়টাও খুলে দিয়েছি। আর এখানে দেখো কত বৃষ্টি হচ্ছে। আর এখানে মন্দিরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে মন্দিরটা মুছে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আষাঢ় মাসের লাস্ট সোমবার, তো আষাঢ় মাসের লাস্ট সোমবারে আমরা ভোলে বাবাকে আর গোপুসোনাকে কীভাবে সেবা দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, সকালবেলা বদ্দি ভাই গোপুসোনাকে ফল সেবা দিয়েছে, আর আমি এখানে দুপুরবেলা গোপুসোনাকে সন্দেশ সেবা দেবো। তো এখানে তোমাদের দাদাভাই গিয়ে সন্দেশ নিয়ে এসেছিলো। আর এখানে আমার পুজোর প্রসাদ পরিবেশন করা হয়ে গেছে। আমি তিলক চন্দন সব দিয়ে দিয়েছি, আর আমার চন্দন বেটে প্রসাদের উপরে দিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো এখন এই গোপু সোনার দরজাটা আটকে আমি পর্দাটা টেনে দেবো। পর্দা টেনে দিয়ে আমি চলে যাব ভোলে বাবার মন্দিরে। তো বন্ধুরা দেখো এখানে ভোলে বাবা পুজো দিতে যাব। তো আমি সব কিছু এই থালার ভিতরে সাজিয়ে নিয়েছি। এটা ফুলের থালা। আর দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, আর তোমার দাদাভাই ছাতা ধরে রেখেছে। তো বন্ধুরা দেখো দুধ নিয়ে নিয়েছি। আর এখানে আমি মন্দিরে দেখো আজ আষাঢ় মাসের লাস্ট সোমবারে দেখো আমি কিভাবে পুজো দিই। প্রথমে ধূপ দীপ সব কিছু সুন্দর করে জ্বালিয়ে নেব। নেওয়ার পরে মোমবাতি, ধূপকাঠি, ধুনো সব কিছু জ্বালিয়ে নেব। নিয়ে তারপরে আমি পুজো দেবো। তো বন্ধুরা এখানে আমি দুধ আর গঙ্গার জলটা নিয়ে নিয়েছি ঘটিতে করে। তো এবার দেখো আমি ঘটের ভিতরে কি কি দিচ্ছি। দুব্বো, আতপ চাল, কালো তিল, বেলপাতা, ফুল, গোলাপ জল, ঘি, মধু সব কিছু দিয়ে তারপরে ভোলে বাবাকে আমি স্নান করিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের বাড়িতে ভোলে বাবার কীভাবে সেবা দাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যদি কোনো ভুল থাকে তো সেটাও আমাকে বলে দিও। তো বন্ধুরা এখন আমি জল ঢেলে নেবো। ওম গঙ্গা জলে শিবায় নমো, ওম গঙ্গা জলে শিবায় নমো, ওম গঙ্গা জলে শিবায় নমো। ভোলে বাবার মাথায় জল ঢালতে গেলে এই মন্ত্রটা বলে তারপরে জল ঢালতে হয়। তো বন্ধুরা এখানে আমার ভোলে বাবার মাথায় প্রায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভোলে বাবার আরতিটা করে নেব। তার আগে আমি ভোলে বাবার মাথায় ঘি, মধু সব কিছু দিয়ে ভোলে বাবাকে ভালো করে লাগিয়ে দেবো। আর বড়দিমা সকালবেলা ভোলে বাবাকে শ্যাম্পু করে দিয়েছে। শ্যাম্পু করে দিয়ে ঘি মধু বড়দিভাই লাগিয়ে দিয়েছে। আর আমিও পুজো দিচ্ছি, আমিও ভোলে বাবাকে একটু লাগিয়ে দিচ্ছি। কারণ কি সকালবেলা যেই পুজো দেয় সেই ভোলে বাবাকে স্নান করিয়ে তারপরে পুজোটা দেয়। আর এখানে দেখো কত বৃষ্টি হচ্ছে বাইরে। এবার আমি ভোলে বাবার মাথায় ফুল আর বেলপাতা দিয়ে দেবো। ওং ফুল বেলপাতায় শিবায় নমঃ, ওং ফুল বেলপাতায় শিবায় নমঃ, ওং ফুল বেলপাতায় শিবায় নমঃ। তো আমি ঘটের উপরেও বেলপাতা দিয়ে দিচ্ছি। বেলপাতা, আতপ চাল, মধু সব কিছুই আমি ভোলে বাবার ঘটের উপরে দিয়ে দেবো। আর এখানে শিব পরিবারটাও আছে, সেটার উপরেও আমি দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি ভোলে বাবার কাছে প্রদীপ, ধুনো সব কিছু দিয়ে সুন্দর করে আরতি করে নেব।
কর্পূর প্রদীপ দিয়ে সব কিছু দিয়েই আমি আরতি করে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমার ভোলে বাবার আরতিও প্রায় করা কমপ্লিট হয়ে গেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো বন্ধুরা কি বলতো, আমাদের পিতলের ধূপদানি ছিল, তো সেটা একটু ভেঙে গেছে, ওর জন্য মাটিরটা দিয়েই আমরা আপাতত পুজো দিচ্ছি। আর এখানে আমি ভোলে বাবাকে নমস্কার করে নিচ্ছি। আর এখানে আমার ভোলে বাবার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আমার গোপুসোনার কাছে ভোলে বাবার প্রসাদ তুলে নিয়ে। এবার আমি গোপুসোনার প্রসাদটা তুলে নেব। তুলে নেওয়ার পরে বাড়ির সবাইকে পরিবেশন করে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই খুবই ভালো থেকো, ভোলে বাবার কাছে এই কামনাই করি। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।